আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। বরাবরের মতো সকাল থেকেই ভ্লগ শুরু। একেবারে ভোরে আমি বারান্দায় চলে আসছি। কি সুন্দর একেবারে চুপচাপ সব কিছু, কোনো কাকপক্ষী কিচ্ছু নেই। তো যাই হোক, গত রাতে আসার সময় হাজব্যান্ড আমার জন্য একটা ডাব নিয়ে এসেছেন, কারণ আমি তাকে সবসময় টামলার দিতে ভুলে যাই। এই জন্য সে বলে যে তুমি যেহেতু টামলার দিতে ভুলে যাও, এই জন্য তোমার জন্য গোটা ডাবই নিয়ে এসেছি, আর তোমার শাস্তি হচ্ছে যে তুমি শুধু পানি খাবা কিন্তু মালাই আর খেতে পারবা না। কারণ আমি মানে এটা ভাঙতে পারছিলাম না, অনেক চেষ্টা করেছি এটা ভাঙার, আসলে আমি ভাঙতেই পারছিলাম না, কারণ বেশ শক্তই ছিল। দেশ গ্রামের কথা হলে তো কোনো ব্যাপারই ছিল না, উঠানের মধ্যে দাও একটা নিয়ে ধাপাধাপ দুটো কোপ মারলেই এটা একদম দুই ভাগ হয়ে যেত। কিন্তু এই বাসায় টাইলস ভাঙবে, না হলে গ্রানাইটের মধ্যে যদি কোনো ড্যামেজ হয় তাহলে তো আমি শেষ। এই সমস্ত কিছু চিন্তা করে একেবারে মানে মনে হয় যেন ননির পুতুল সব কিছু, কিচ্ছু পারা যায় না। আর তা আমি আমার আম্মুকে বলছিলাম যে আম্মু আজকে যদি ভোলায় থাকতাম এতক্ষণ এটাকে দুভাগ করে ফেলতাম আমি এক নিমেষেই। তো যাই হোক, আজকে আমার হেল্পার আসেনি কারণ সে নাকি অসুস্থ। তো আমি এখন আমার সকালে আসলে ভাজি টাজি খাওয়ার কিছুই ছিল না, তো ভাবলাম যে চাই খাই, চা দিয়ে একটু ব্রেকফাস্ট করে ফেলি, না হলে আমি কী খাবো, এতক্ষণ ধরে না খেয়ে থাকা লাগবে। তারপরে হচ্ছে পাশের চুলাতে পানি গরম দিয়ে দিয়েছি, সবজিগুলোকে একটু লিচিং করব। তো এই যে আমি কিভাবে করছি আজকে দেখিয়ে দিচ্ছি। পানি একদম ভালোভাবে বলক তুলে তারপর সবজির মধ্যে খুব বেশি করে দিয়ে এটাকে একদম সোক করে রাখতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে যে পটাশিয়ামটা আছে সে পটাশিয়ামটা বের হয়ে যাবে এবং একজন কিডনি পেশেন্টের জন্য এটা খুবই সেফ। তো অনেকদিন পর আমি চায়ের ভিডিও দিচ্ছি। এর আগেও না একবার অনেকদিন পর যখন চায়ের ভিডিও দিয়েছিলাম, একজন আপু কমেন্ট করেছিল, আপু মানে অনেকদিন পর তুমি তোমার চা বানানোর রুটিনটা দেখালে। আসলে এখন না কেন জানি আর হয়ই না। তো যাই হোক, এই যে এখানে একটা হ্যালোউইন থিম ইন্সপায়ার্ড একটা মগ আমি ইয়াতে অনলাইনে দেখলাম, দেখে ভাবলাম যে ঠিক আছে অর্ডার করে ফেলি। আর হ্যালোউইনটা না আমার মাঝে মধ্যে না খুব হাসি লাগে, মনে হয় কি যে এই হ্যালোউইনের উছিলায় আমাদের লাইফে যতগুলো ভ্যাম্প থাকে না, সেই ভ্যাম্পগুলোকে যদি এই টাইপের কিছু গিফট করা যায়, কেউ বুঝবেও না, আবার এই জিনিসগুলো দিয়ে মানে একটু মনের শান্তিও আসে। তো যাই হোক, পরে ভাবলাম যে নিজের কষ্টের টাকা এরকম ভ্যাম্পদের পিছনে নষ্ট করার থেকে নিজেকেই গিফট করি, কারণ ভ্যাম্পদের সাথে তো কোনো না কোনোভাবে আমরা নিজেরাও ভ্যাম্পের মতোই আচরণই করি, সো it's okay. আর বাকিদেরটা বলতে পারি না, কিন্তু আমি হচ্ছে যে আমার সাথে যেমন ব্যবহার করে আমি তার সাথে ঠিক তেমনই ব্যবহার করি। আমি তার সাথে মানে কেউ যদি খারাপ করে তার সাথে আমি ভালো করতেই পারি না। হয় তাকে সারা জীবনের জন্য আমার জীবন থেকে ব্যান করব, আর নয়তো যদি পরিস্থিতির কারণে ব্যান করতে নাও পারা যায় তাহলে আমার আচরণ দেখে বুঝে যাবে যে হ্যাঁ, আমি যেমন করছি অদিতিও আমার সাথে ঠিক একই কাজই করছে। তো যাই হোক, আমার বাসায় বাজার আসবে আর সেদিন বুয়া আসবে, এটা তো হতেই পারে না। তো আমার বাসায় বাজার আসছে কিন্তু আমার বুয়া আসেনি, তো নিজেদের ঘাড়ের উপর সমস্ত কিছু পড়ে গেছে। আমার বাসায় বাজার এবং বুয়া এই দুটো হচ্ছে ডেডলি কম্বিনেশন। তো যাই হোক, আমার বাসায় হচ্ছে কিছু এই কি বলে চাষের প্রন তো না, শ্রিম্প, এগুলো ছিল। তো ভাবলাম যে আমার হাজব্যান্ড অনেক আগে বলে রেখেছিল যে তুমি একদিন এটা রান্না করে দিও, ভুনা করে দিও, তার আবার খুব পছন্দ। তো আমি বললাম যে ঠিক আছে, আজকে যেহেতু বাজার আনছে, অনেক কাজ আছে, তো আগে ভাগে আমি এই চিংড়ি ভুনাটা করে রাখি, তাহলে আমার অ্যাটলিস্ট একটু হলেও কাজ আগাবে। তো বাজার থেকে আমার হাজব্যান্ড আবার একটা রুই মাছ নিয়ে এসেছিলেন, তো ওটা নাকি চাষেরই ছিল। তো এখন কি আর করা, নদীর মাছ তো ধরা বন্ধ ছিল ততক্ষণ পর্যন্ত। তো এখন আমি ভাবলাম যে ঠিক আছে, একটা নিয়ে এসো, হাজব্যান্ডকে বললাম যে নিয়ে এসো, রান্না করে দেখি, মোটামুটি ছোট সাইজেরই এনো, বড় এনো না, তাহলে তো সমস্যা হবে, যদি খারাপ পড়ে যায় তাহলে তো সর্বনাশ। তো মোটামুটি একটা 2-2.5 কেজি সাইজেরই বোধহয় নিয়ে এসেছিলো। তো ভাবলাম যে একটু রান্না করি আজকেই, রান্না করে দেখাও হবে যে জিনিসটা কীরকম, আর যদি ভালো পড়ে তাহলে এখান থেকে কেনা যাবে। আমি ইউনিমার্টে গিয়েছিলাম, ইউনিমার্টে হচ্ছে নদীর মাছ পাওয়া যায়, রুই কাতল পাওয়া যায়। তবে এত বড় রুই ছিল, প্রায় কত 5 কি 6 কেজি সাইজের একটা রুই ছিল। পরে আমার হাজব্যান্ড বলল যে এত বড় তো নেওয়া যাবে না, কারণ বাসায় তুমি মাছ খাও না, আম্মা খেতে চায় না, আর আমি একা 5 কেজি সাইজের রুই কতদিনে শেষ করব, বেশি দিন ফ্রিজে থাকলেও ওটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, স্বাদটা থাকবে না, এই জন্য ওখান থেকে আর ওটা নেওয়া হয়নি। হ্যাঁ, যদি আমাদের জয়েন্ট ফ্যামিলি থাকতো তাহলে ওই জন্য মানে ওই সাইজের মাছটা একদম পারফেক্ট হতো, কিন্তু যেহেতু দুইজন মানুষের সংসার, এখানে আর এত বড় মাছ দিয়ে কি হবে। তো যাই হোক, আমরা রুই মাছটা এই যে আমি এখান থেকে 4 পিস একটু আলাদা করে রেখেছি আজকে একটু রান্না করার জন্য। আর এদিকে দেখেন মাছ ভাজতে গেলে আমার চুলার অবস্থা, আমি সমস্ত কিছু কাপড় দিয়ে কভার করে রাখি যেন তেল ছিটে একাকার না হতে পারে। আর আমার হাজব্যান্ডের রুইয়ের মাথা খুব পছন্দ, রুই না মানে যে কোনো মাছের মাথা আমার বরের খুবই পছন্দ, আর আমরা তো খাই না।
তো ভালোই হলো, ভাবলাম যে আজকে যেহেতু একদম টাটকা টাটকা মাছ নিয়ে এসছে, মাথাটা তাহলে আমি আজকেই তাকে রান্না করে দিব। এনিওয়েজ, আমি না কিছুদিন আগে একটা কমেন্ট পেয়েছিলাম, পড়ে আমার খুব হাসি লাগছিল। কমেন্টটা ছিল এরকম যে আপনি সবসময় আপনার ভ্লগে আপনার জায়ের কথা বলেন যে তার সাথে আপনার অনেক মিল, সে আপনারা অনেক মানে আপনাদের মধ্যে অনেক মিল আর কি। তো এটা কিভাবে সম্ভব? কারণ এই যাদের উৎপাতে তো আমরা টিকতেই পারি না, নাকি আপনারা ভিডিওর পারপাসে এই সমস্ত কিছু বলেন? তো আমার কাছে এত হাসি লাগলো ব্যাপারটা। শোনেন, আমি এটার পরিপ্রেক্ষিতে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে একটা সম্পর্ক তখনই সুন্দরভাবে স্মুথলি যায় যখন আপনি কোনো Expectations রাখবেন না। এই যে ধরেন আমি আমার জায়ের সাথে যে এত ভালো সম্পর্ক, এখন যদি আমি সবসময় চিন্তা করি যে আমি রাত 12টার সময় আমার যাকে ফোন করে বলবো যে আমার এখন এটা খেতে ইচ্ছা হচ্ছে, আপনি আমার জন্য এটা রান্না করে নিয়ে আসেন, বা সে আমাকে এটা বলবে, বা আদার্স থাকে না অনেক কিছু যে ভাবি আপনি একটু এটা করে দিয়েন তো, ভাবি একটু ওটা করে দিয়েন তো, এই সেই হাবড় জাবড়, মানে অহেতুক কোনো প্রয়োজন ছাড়া অহেতুক একজনকে বিরক্ত করা। তো এই জিনিসগুলো যখন আপনি করবেন তখন দেখবেন যে আপনার ভালো সম্পর্কটাও আস্তে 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 এটা তেতো হয়ে যাবে। আমাদের মধ্যে মাশাআল্লাহ এরকম কোনো কিছুই নেই, আমরা একে অপরের সাথে এত ভালো সম্পর্ক, যাওয়া আসা সব হয়। আমি জানি যে আল্লাহ না করুক আমি যদি কোনো বিপদে পড়ি, ভাবিকে ফোন দেই, ভাবি সাথে সাথে ছুটে চলে আসবে, এবং আল্লাহ না করুক ভাবির যদি কোনো সমস্যা হয় আমাকে যদি জানায়, আমি সব ফেলে সাথে সাথে ভাবির জন্য চলে আসব। কিন্তু এটা যদি একটা ফাইজলামিতে পরিণত করে ফেলি যে না, প্রতিটা ঠুনকো ঠুনকো বা অহেতুক কোনো বিষয়ে একে অপরকে বিরক্ত করা, কারণ প্রত্যেকে আমরা ফ্যামিলি আলাদা আলাদাভাবে থাকি, আলাদা সংসার, ভাবির বাচ্চা আছে, বাচ্চার স্কুল আছে, ভাবির আরও আদার্স অনেক কিছু আছে যেগুলো ভাবিকে একা সামলাতে হয়। তো সেগুলো বাদ দিয়ে আমি অহেতুক যদি তাকে বিরক্ত করি তাহলে কিভাবে তার সাথে আমার সম্পর্কটা ভালো থাকবে? এটা তো একটা কমন সেন্স। তো আমরা এই জিনিসগুলো খুব সুন্দরভাবে মানিয়ে নিয়ে চলি জন্য আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এত ভালো সম্পর্ক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর Expectations যদি রাখতে হয় সেটা নিজের কাছে রাখবেন, অন্যের কাছে কখনোই কোনো কিছুর জন্য Expectations রাখবেন না যে হ্যাঁ ওর সাথে আমার এত ভালো সম্পর্ক তাহলে ও আমার জন্য এটা করবে সেটা করবে, না। প্রত্যেকের আলাদা আলাদা একটা জীবন আছে, সেই জীবনটা তাদের মতো করে লিড করার তাদের রাইট আছে এবং তাদেরকে সেভাবে করতে দিতে হয়। আর আমাদের বেশ কিছু মানুষের মধ্যে কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে যে আমরা নিজেদের লিমিটস আমরা বুঝি না, আমরা সবসময় চেষ্টা করি সেই লিমিটসগুলো ক্রস করতে। তো এটা একেবারেই ঠিক না যে আপনার সাথে যেই সম্পর্কটা একজনের ভালো আছে সেটাকে বজিয়ে রাখতে হয়, এটা লিমিট ক্রস করলে সেই সম্পর্কটা কখনোই ভালো থাকে না।
আমাদের প্রত্যেকের এমনভাবে চলা উচিত যেন আমরা কখনোই কারো মানে ক্ষতির কারণ না হই বা একে অপরের বিরক্তের কারণ না হই। এই জিনিসগুলো কিন্তু আমরা খেয়াল করি না, আমরা এটা খুবই টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নেই যে হ্যাঁ ও আমার ফ্যামিলি মেম্বার, ওকে আমি এটা বলতেই পারি, ও এটা আমার জন্য করতে বাধ্য, এরকম একটা জিনিস আমরা সবসময় মানে এই নীতিতেই মনে হয় যে ম্যাক্সিমাম মানুষ চলে, মানে বা আমি যতটুকুন দেখে আসছি এরকম। যাই হোক, এটা তো গেলো পারিবারিক বিষয়। তবে কিছু কিছু কমেন্টস আমি এমনও পাই যেন মানে আমার প্রতি তাদের অন্যরকম একটা অবসেশন কাজ করে, আলাদা রকমের কিছু Expectations, যেন মানে আমি সব সময় সব কিছু আমার ব্যক্তিগত জীবন ফেলে আমি যেন এখানেই পড়ে থাকবো, এখানেই যেন আমার সব কিছু মানে থাকে। না, এরকমটা সম্ভব না। প্রতিটা জিনিসের একটা লিমিট থাকে। এটা আমার একটা কাজ যেটা আমি সিনসিয়ারলি করি, আমি আমার পছন্দ অনুযায়ী করি, ব্যাস এতটুকুনি। এর বাইরে আসলে আমার আলাদা আর একটা জীবন আছে, তো সেটাকেও আমাকে প্রায়োরিটি দিতে হয় এবং ওটার প্রায়োরিটি সবার আগে। তো আশা করি আপনারা এগুলো বুঝতে পেরেছেন। তো যাই হোক, গল্প করতে করতে তো ভ্লগের অর্ধেকই শেষ। তো এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি নিয়ে খেয়েছিলাম আমরা সবাই। খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে পড়েছি। আম্মু হচ্ছে টেলারের কাছে আম্মুর কিছু কাজ ছিল, আম্মু ঘরে পরার জন্য দুটো কাপড় নিয়েছেন, সেই দুটো কাপড় আম্মু আর কি বানাবেন জামা। তো টেলারের কাছে দিয়ে তারপর ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে চীন মৈত্রীতে। ওখানে আবার বাণিজ্য মেলা হচ্ছিল। আমার ভাবি ভাই একবার গিয়েছিল, তো ওদের ভিডিও দেখে আমি বললাম যে আমিও যাব। তারপর আবার ওদেরকে ফোন দিয়ে দিলাম যে তোমরা যাবা কিনা, গেলে আসো, আমরা যাচ্ছি। তারপরে ওরাও আসলো, ওখান দিয়ে একটু মেলা ঘুরলাম। বাপরে বাপ, এত ভিড়! আমার এত ভিড়ের মধ্যে না কেন জানি ভালোই লাগে না। আর আমার বরের হাতে যে মোড়াটা দেখছেন না, এটা আমি RFL থেকে কিনেছি। কারণ আমার আম্মুর দেখা যায় যে কিছুক্ষণ হাঁটলেই কোমর এমনভাবে ধরে যায় যে সে আর মানে দাঁড়িয়ে থাকতে পারে না, তাকে একটু বসা লাগে। এই জন্যই মোড়াটা কিনেছি আর কি। তো যাই হোক, সবচেয়ে প্রথমে যেই শলের স্টলটা দেখলেন না, ওখানে একদম অরিজিনাল পাকিস্তানি শল পাওয়া যাচ্ছিল, এত সুন্দর সুন্দর, বাট প্রাইস একটু বেশি আমার কাছে মনে হয়েছিল, যার জন্য আর তেমন একটা গুরুত্ব দেওয়াও হয়নি, কারণ গত বছরই বোধহয় আমি আমার জন্য শল নিয়েছি, তো আমার এটার প্রয়োজনও ছিল না। তারপর একটু মেলা ঘুরলাম, ঘুরে টুরে সমস্ত কিছু দেখলাম, দেখে টেখে এখানে আসলে না আমার অত কিছু ওরকম পছন্দও হয় না যেগুলো আর কি মানে নিব আমি একটু পছন্দ মতো কিনবো, ওরকম কিছুই পাই না। পছন্দের মধ্যে ওই শলগুলোই পছন্দ হয়েছিল, কিন্তু আর নেওয়া হয়নি। তারপর এখানে ফুড স্টলের এখানে আসার পর আমি আমার জন্য একটু মোমোস নিলাম, আমি আর আমার ভাবি মোমোস খেলাম। তারপরে আরও হাবড় জাবড় কী কী জানি কেনা হয়েছিল। ও, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই, এটা আমার ভাই বলছে যে এটা খেতে খুব ভালো, এর আগের বার যখন ওরা এসেছিলো খেয়েছে, তো আবারও তারা নিচ্ছে, তো নিল। এইবার না চিনির বদলে কি করেছে ওরা সব লবণ দিয়ে দিয়েছে, এত সল্টি ছিল, একটুকু খেতে ভালো ছিল না, কেউ খেতে পারেনি, পরে ফেলে দিলাম।
তো যাই হোক, এই যে এখানে মেলা টেলা ঘুরে তারপর এখন আমাদের যাওয়ার পালা। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।